সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক করবী মান্নার উদ্যোগে ঈদ উপলক্ষে সংখ্যালঘু পরিবারদের হাতে নতুন বস্ত্র সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ ও বাসুবাটি মাজারের পীরজাদা সহ বিশিষ্ট ব্যক্তিরা। সিঙ্গুর ব্লকের 16টি গ্রাম পঞ্চায়েতের 2000 জন পরিবারের হাতে সিঙ্গুরের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। মন্ত্রীর উদ্যোগে আগামীকাল হরিপাল ব্লকে সংখ্যালঘু পরিবারদের হাতেও তুলে দেওয়া হবে নতুন বস্ত্র বলে জানিয়েছেন মন্ত্রী বেচারাম মান্না। মন্ত্রী বলেন, বিধানসভা নির্বাচনে বিজেপি পরাজয়ের আশঙ্কায় ভোটার লিস্টে কারচুপি ও সাম্প্রদায়িক দাঙ্গার বাতাবরণ তৈরি করতে চাইছে। যত ভোট এগিয়ে আসছে, বিজেপি ততই ভোট কেন্দ্রিক ধর্মীয় ইস্যু মাথাচাড়া দিচ্ছে। তাই রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি করে রাষ্ট্রপতি শাসন জারি করতে চাইছে।
বিজেপি আরএসএস ধরে নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এ রাজ্য থেকে সরানো যাবে না, তাই তারা দুটো পন্থা অবলম্বন করেছে। এক, ভোটার লিস্টে, ইলেকট্রনিক্স ভোটার লিস্টে কারচুপির মাধ্যম দিয়ে, আর একটা হচ্ছে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তারা পশ্চিমবঙ্গকে একটা অশান্তির পরিবেশ তৈরি করে রাষ্ট্রপতি শাসন জারি করতে চায়। এই অভিপ্রায় তাদের রয়েছে। তাই যত নির্বাচন কাছে আসছে তারা হিংস্র হয়ে উঠছে এ রাজ্যের ক্ষমতার লোভে। এবং আর একদিকে তারা ইতিমধ্যেই বছর 3 ধরে তারা রাজ্যের উন্নয়নের টাকা আটকে দিচ্ছে। তারা তিনটে পন্থা অবলম্বন করেছে। যে পন্থাই অবলম্বন করুক না কেন, এ রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে। হাজার চক্রান্ত অশান্তি করলেও বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবে এবং চতুর্থবারের জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিলীপ ঘোষ মাঝে মাঝে মেজাজ হারাচ্ছেন, উল্টো পাল্টা।
যত যত দিন যাবে ওদের সব নেতাই মেজাজ হারাবে, রাখার জায়গা খুঁজতে হবে। দেখুন, পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছরই সংখ্যালঘু মানুষদের হাতে আমরা বস্ত্র উপহার দিই। এবছরও আমরা দিতে শুরু করেছি। আজকে সিঙ্গুর ব্লকের আমরা দিলাম, কালকেও সিঙ্গুর ব্লকের তিনটে পঞ্চায়েতে দিয়েছি। আজকেও আমাদের বিডিও অফিসের হল ঘরে আজকে তাদের হাতে সকলের বস্ত্র তুলে দেওয়া হলো, যাতে ঈদের দিন আনন্দে তারা মেতে উঠতে পারে। আর এটাই আমাদের কাজ। রাজ্যের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন আনন্দে, সুখে, দুঃখে মানুষের পাশে থাকতে।
কতজনকে দেওয়া হলো?
আজকে আমরা প্রায় 2000 মানুষের হাতে আমরা তুলে দিলাম।
আগামী দিনে কি?
আগামী পরশুদিন হরিপাল ব্লক আছে এবং কালকে চণ্ডীতলা ব্লক আছে, যেগুলো আমরা মানুষের হাতে তুলে দেব।
Bureau report, DNN Bangla.